ইলামবাজার থানা ও বোলপুর সাব ডিভিশন পুলিশের উদ্যোগে প্রায় কুড়ি জনের চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে আসল মালিকের হাতে কাগজপত্র চেক করে তুলে দিলেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার এছাড়া এদিন ঘোষণা করা হয় মোবাইল হারিয়ে গেলে থানায় আসার আগে মোবাইলটি যেন লক করা হয় যাতে কোনো খারাপ কাজে ওই হারিয়ে যাওয়া মোবাইলটি ব্যবহৃত না হয় তার জন্য সিইআইআর ইন এই সাইডে গিয়ে মোবাইলটি লক করে দেওয়া যাবে এই সাইটটি টেলিকম ডিপার্টমেন্টের ও এটি একটি গভর্নমেন্টের ওয়েবসাইট এই ওয়েবসাইটটা যাতে সবার কাছে পৌঁছে যায় তার জন্য সাংবাদিক বৈঠক করেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা আজকে থানাতে কুড়িখানা হারিয়ে যাওয়া মোবাইল তাদের যে আসল মালিক তাদের কাগজপত্র চেক করে তাদেরকে তুলে দেব এরকম মোবাইল আমরা আমাদের সাবডিভিশন বা আমাদের জোনে প্রায়ই দিই আমাদের এরকম মোবাইল যেগুলো খোয়া যায় বা হারিয়ে যায় সেগুলোকে আমরা ওনারা লঞ্চ করেন তারপর সেগুলোকে আমরা খুঁজি এবং সেটা খোঁজার পরে মোবাইল যখন অন করা হয় সেগুলোকে আমরা প্যাক করে আবার মোবাইলটা ফেরত দিই এই ঘটনা বারবার করেছি আমরা কিন্তু আজকে যে কারণে আপনাদের ডাকলাম সেটা খুব ভাইটাল সেটা হচ্ছে যে একজন যার মোবাইল হারিয়ে যাচ্ছে সে থানায় আসার আগেই তার মোবাইলকে ব্লক করতে পারে যাতে অন্য কোনোভাবে সেটা ইউজ না হয় সে থানায় আসার আগেই একটি ভারত সরকারের সাইটের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু তাদের মোবাইল হারিয়ে যাওয়ার ব্যাপারটা লজ করতে পারে এতে সুবিধে এটা হবে থানায় আসার আগেই তাদের মোবাইল যাতে কোনো বাজে কাজে ইউজ না হয় কোনো রকম খারাপ কাজে ইউজ না হয় সেটা তারা আটকাতে পারবে আমি আপনাদের মাধ্যমে এই সাইটের নাম সবার জন্য বলতে চাইছি সাইটটির নাম হচ্ছে সিইআইআর ডট গভ ডট ইন আমি আরেকবার বলি সি ডট গভ ডট ইন এটি একটি আমাদের টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের সাইট এবং সাইটের ছবি আমি আপনাদের দেখাচ্ছি সবার জন্য এই সাইটে দেখবে হারিয়ে যাওয়া মোবাইলের জন্য একটি জায়গা আছে যেখানে হারিয়ে যাওয়া মোবাইলের আইএমআই নাম্বার দিয়ে এবং সেই মলের নাম্বার দিয়ে মোবাইলটিকে এখানে লক করা যায় যাতে এই গভর্নমেন্টের একটা সাইটের মাধ্যমে এটা আটকানো যায় সি ডট গভ ডট ইন এটা সমস্ত মোবাইল যারা ইউজ করেন তারা জানলে তাদের পক্ষে সুবিধা হয় এই জন্যই আজকের এই সাংবাদিক সম্মেলন এই লস্ট মোবাইলের মধ্যে আমরা যদি ভেতরে ঢুকবো তখন আমরা দেখব যে আমরা এখানে দেখানো হবে যে কতগুলো মোবাইল দেখুন এনারা ব্লক করেছেন জানানোর পরে এবং কতগুলো মোবাইল ক্যাক করেছেন আমাদের সমস্ত যারা মোবাইল ইউজ করেন তারা এই সাইটটি সবাই আপনাদের মাধ্যমে জানলে আমাদের বন্ধুদের মাধ্যমে জানলে তা তাদের প্রত্যেকের উপকার হবে এই কারণেই মেন আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলন এরপর আমরা যেটা করব আমরা ওনাদের প্রত্যেককে ডেকে ডেকে তাদের মোবাইলগুলো হাতে তুলে দেবো এবং তাদেরকে সাবধানও করে দেবো মোবাইলটা ঠিক করে ইউজ করার মতো করে আমরা চাই আপনাদের মাধ্যমে এই সাইটটা যেন সবার কাছে পৌঁছে যায় যাতে প্রত্যেকে সুবিধাটা পান আজকে আমরা কুড়িটি মোবাইল হাতে তুলে দিচ্ছি এবং হয় কন্টিনিউয়াস প্রসেস যেহেতু এটা আমরা আশা করছি যে পরবর্তীকালে আমরা আরও কিছু মোবাইল যখন পাবো আবার একই রকমভাবে হাতে তুলে দেবো যদি আমরা চাই যে মোবাইল না হারালেই ভালো সবাই যেন মোবাইল ইউজ করতে পারেন ভালোভাবে হ্যাঁ এই কি অন্য নাকি অন্য কোনো জায়গায় ছিল যে এই মোবাইলগুলো না নর্মালি ব্যবহার না করলে পাওয়া যায় না যারা ব্যবহার করছেন তাদের এগেনস্টে পুলিশ কেস করেছে এবং তাদের সঙ্গেই আমরা রিকভার করতে গিয়ে এতগুলো মোবাইল পেয়েছি এবং পুলিশের অ্যাকশন নেওয়া এটা নর্মালি কি হয় এটা একটা বড় চক্র কাজ করে যে একটা ব্যক্তি এত মোবাইল ইউজ করতে পারবে না ফলে অনেক সময় মোবাইল বিক্রি করার জন্য কোনো দোকানেও তারা দেয় তা আমরা পুরো গ্যাংটিকেই আস্তে আস্তে ধরছি এবং বেশ কিছু লোকের মধ্যে ধরতে পেরেছি বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট আনন্দ বার্তা